হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে আমি ফুলকপি বাহারি বানিয়েছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ স্বাদের এই রেসিপিটি তোমাদের সাথে একটু শেয়ার করার আগে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। প্রথমে আমি ফুলকপিগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি 5 মিনিট মতো। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরে, শুকনো লঙ্কা দুটো আর দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, ভালো মতো ভাজা হয়ে গেছে দেখো আমার ফোড়নটা। তারপরে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি। আর একটা আলুকেও দিয়েছি কেটে, আলুটা একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে আমি সব খুব ভালো মতো ভেজে নেব। এই সবজিটা রান্নার জন্য একটু তেলটা বেশি লাগবে, তো আমি যে পরিমাণ তেলটা দিচ্ছি তার থেকে আরেকটু বেশি নিলেও মানে আরও বেশি ভালো হবে। যত তেল দেবে ততই রান্নাটা টেস্টি হয়। তো আমি যেটুকু দিচ্ছি তার থেকে বেশি নিতেও তোমরা পারো। তো একটু বেশি তেল দিয়ে এই রান্নাটা করবে। আর টমেটো একটা গোটা দিয়েছি বড় সাইজে কেটে কেটে দিয়ে আমি সব একসাথে ভালো মতো ভেজে নেব। ফুলকপিগুলো যখন আমার খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দিও বন্ধুরা। তারপরে এক এক করে আমি এর মধ্যে আদার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব হাফ চামচ করে, স্বাদ মতো নুন, হলুদ আর একটুখানি চিনি দিয়েছি। যেহেতু এটা ফুলকপি বাহারি, একটু নিরামিষ, একটুখানি মিষ্টি মিষ্টি হলে তরকারিটা খেতে ভালো লাগে, নিরামিষ তরকারি। তো আর এখানে যেটা বিশেষ মশলা সেটা হচ্ছে, এখানে হচ্ছে কাজু বাদাম, পোস্ত আর মগজ তিনটেকে, আর হচ্ছে কিশমিশ, এই চারটে একসাথে পেস্ট করে আমি রেখেছিলাম। পেস্টটা আমি পরে থেকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো সব কষে নিয়ে ওপর থেকে ঘি আর গরম মশলা নামানোর সময় দিয়ে দিয়েছি। আর খুব সামান্য একটু জল দিয়েছিলাম এই তরকারিটায়। চাইলে এইভাবে শুকনো শুকনো যদি রুটি পরোটাতে খাওয়ার জন্য হয় তাহলে এরকম শুকনো শুকনো রেখে দিলেও ভালো লাগে, বা পোলাওয়ের সাথে খুব সুন্দর যায় এ তরকারিটা। আর সাদা ভাতের সঙ্গে হলে সামান্য একটু জল দিতে পারো, আমি একটু সামান্য জল অ্যাড করেছি। অসম্ভব সুন্দর এই স্বাদের রেসিপিটি অবশ্যই তোমরা একবার ট্রাই করো আর বানিয়ে অবশ্যই দেখো কেমন লাগলো। আর নামানোর আগে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। তো কেমন হলো অবশ্যই জানিও। তোমরা যদি বানিয়ে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের রান্নাটা কেমন হয়েছে, কেমন লেগেছে রান্নাটা। আমার মনে হয় নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। লুচি পরোটা বলো, রুটি বলো, আর পোলাও বলো, আর সাদা ভাতই বলো, সব কিছুর সাথে দুর্দান্ত যায় কিন্তু এই তরকারিটা। তা আজ তবে আসি, টাটা।